ধনু রাশির জাতক জাতিকাদেরকে বলবো দেখুন আপনার রাশির অধিপতি গ্রহ হচ্ছে আপনারা কি জানেন তাহলে জানুন যে আপনার রাশির অধিপতি গ্রহ কি। দেখুন এই ধনু রাশির অধিপতি গ্রহ হল বৃহস্পতি এবং আপনার রাশির আরাধ্য দেবতা হচ্ছে লক্ষ্মী ও নারায়ণ তাই আপনাদেরকে বলবো ধনু রাশির জাতক জাতিকাদের কাল নয় আগস্ট পবিত্র রাখি পূর্ণিমা এবং শ্রাবণ পূর্ণিমার শুভ সংযোগ তৈরি হচ্ছে এবং সেই সাথে বেশ কয়েকটি শুভ রাজ্যগ তৈরি হচ্ছে আর এই রাজ্যগুলি তৈরি হওয়ার ফলে দিনটির গুরুত্ব বেড়েছে জ্যোতিষশাস্ত্রে অনেক আর এই দিন ধনুরাশির জাতক জাতিকারা যদি আপনাদের ভাগ্য খুলতে চান তাহলে জ্যোতিষশাস্ত্র বলছে এমন কয়েকটি শুভ নাম্বার আছে যেই নাম্বারগুলো দেখে আপনারা যদি লটারির টিকিট কেটে ফেলতে পারেন তাহলে আপনাদেরও ভাগ্য কিন্তু খুলে যাবে কি বলছে এই সম্পর্কে জ্যোতিষশাস্ত্র আপনাদেরকে বলবো তার আগে আপনাদেরকে বলবো আপনারা কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মীদেবীর জয় জয় মা লক্ষ্মীদেবীর জয় চলুন আগামীকাল নয় আগস্ট শনিবার রাখি পূর্ণিমা আর এই রাখি পূর্ণিমার দিন আপনারা যদি আপনাদের ভাগ্য খুলতে চান তাহলে এমন কয়েকটি শুভ নাম্বার বলবো আপনার রাশি অনুযায়ী সেই শুভ সংখ্যাগুলি দেখে আপনারা যদি আগামী কাল শনিবার রাখি পূর্ণিমার শুভ তিথিতে এই নাম্বারগুলো দেখে একটিবার যারা লটারির টিকিট কাটতে ভালোবাসেন তারা যদি লটারির টিকিট কেটে ফেলতে পারেন তাহলে আপনাদেরও ভাগ্য খুলে যেতে বেশি সময় লাগবে না দেখুন কে না চায় ধনী হতে সবাই চায় কিন্তু ধনী হতে সবার ভাগ্য সমান যায় না জ্যোতিষশাস্ত্র বলছে যে আপনাদের জন্য যে শুভ নাম্বারগুলি বলবো সেই শুভ নাম্বারগুলি দেখলেই যে আপনারা লটারি কাটলে পুরস্কার মিলবে এমন কিন্তু নিশ্চয়তা দেওয়া সম্ভব নয় শুধুমাত্র আপনার রাশিফলের ওপর গণনার ভিত্তিতে এই নাম্বারগুলি দেয়া হয়েছে আর যেগুলো জানা কিন্তু অবশ্যই আপনাদের দরকার দেখুন রাখি পূর্ণিমার তিথি পড়েছে আজ আটই আগস্ট দুপুর দুটো বারো মিনিট থেকে শুরু হয়েছে এবং নয় আগস্ট দুপুর একটা চব্বিশ মিনিটে শেষ হবে এই শুভ তিথি তবে এই রাখি পূর্ণিমার এই শুভ তিথিতেই আবার গ্রহের রাজপুত্র বুধ উদয় হবে এবং নয় আগস্ট আবার শ্রাবণী পূর্ণিমা তিথি এবং সেই দিন পালিত হবে আবার রাখি বন্ধন উৎসব কিন্তু যার ফলে আগামী কাল নয় আগস্ট দিনটির গুরুত্ব বেড়েছে জ্যোতিষশাস্ত্রে অনেক অর্থাৎ রাখি পূর্ণিমাতে যেমন উদয় হবে সূর্যের নিকটতম গ্রহ বুধের তেমনি বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে কোনো গ্রহ অস্ত গেলে তার কার্যকারী ক্ষমতা হ্রাস পায় আবার গ্রহ উদিত হলে অর্থাৎ গ্রহের ঘুম ভাঙলে তার ক্ষমতা বাড়ে বোধ বুদ্ধি জ্ঞান পড়াশোনা ব্যবসা বাণিজ্যের কারক গ্রহ ভূত উদয় হলে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলতে শুরু করে তবে জ্যোতিষশাস্ত্র বলছে দু সালে শ্রাবণ পূর্ণিমা নয় আগস্ট পালিত হতে চলেছে আগামী কাল। তবে শাস্ত্র মতে পূর্ণিমা তিথি এবং শুভ অত্যন্ত তবে শ্রাবণী পূর্ণিমা বিশেষ গুরুত্বপূর্ণ একটি পূর্ণিমা বলে মনে করা হয় মনে করা হয় শ্রাবণী পূর্ণিমায় যেমন পালিত হয় রাধাকৃষ্ণের বর্ষা ঋতুর প্রেমের উৎসব ঝুলন যাত্রা তেমনি পালিত হয় ভাতৃত্বের বন্ধন রক্ষার উৎসব রাখি বন্ধন উৎসব অর্থাৎ এই দিনই আবার আপনাদের ভাগ্য খুলে নিতে পারেন আপনারা শ্রাবণী পূর্ণিমা তিথিতে রাধাকৃষ্ণ ভগবান বিষ্ণুর পুজো উপাসনার বিশেষ ফল দান করা যায় এবং এই দিন রাখি বন্ধন রয়েছে জ্যোতিষ অনুসারে এবার শ্রাবণ পূর্ণিমার দিন তৈরি হচ্ছে আবার সৌভাগ্য যোগ সিদ্ধি যোগ এবং শ্রাবণ নক্ষত্রের শুভ সংযোগ রয়েছে যার কারণে দিনটির গুরুত্ব রয়েছে অনেক জ্যোতিষশাস্ত্রে তাই জ্যোতিষশাস্ত্র বলছে এই দিনেই আপনাদের ভাগ্য ফুলে যাবে আপনার রাশি মেনে যদি আপনারা আপনাদের এই শুভ সংখ্যাগুলি দেখে একটি বার লটারির টিকিট কেটে ফেলতে পারেন যার কারণে এই পূর্ণিমার গুরুত্ব বেড়ে গেছে এই শুভ যোগগুলি তৈরি হওয়ার ফলে এছাড়াও এই দিন বুধ গ্রহ আবার উদয় হচ্ছে তবে এবার বলি যে এই সিদ্ধি সিদ্ধিযোগ কি এই সর্বাত্মক সিদ্ধিযোগ এমন একটি যোগ এই যোগ তৈরি হলে যে কোনো কাজ যদি শুরু করতে চান কিংবা শুভ কোনো কাজ করতে যাচ্ছেন তাহলে কিন্তু আপনারা এর শুভ ফল পাবেন এবং এটি নতুন ব্যবসা বিবাহ অন্য কোনো গুরুত্বপূর্ণ কাজ করার জন্য এটি শুভ সময় বলে মনে করছে আর আগামী আগামীকালই এই কিন্তু শুভ যোগটি তৈরি হচ্ছে সর্বাত্মক সিদ্ধিযোগ এই শ্রাবণ পূর্ণিমার দিন তবে এবছর শ্রাবণ পূর্ণিমায় তিনটি গ্রহ তার নিজস্ব রাশিতে অবস্থান করবে আবার জ্যোতিষশাস্ত্র অনুসারে যখন কোনো গ্রহ নিজস্ব রাশিতে থাকে তখন তাকে সবচেয়ে শক্তিশালী শুভ বলে মনে করা হয় এই দিন চন্দ্র বৃহস্পতি শনি তাদের নিজস্ব রাশিতে অবস্থান করবে যা একটি শক্তিশালী যোগ তৈরি করবে এর পাশাপাশি এই দিন আরও কিছু শুভ যোগ তৈরি হচ্ছে যা পূর্ণিমার প্রভাব বাড়িয়ে তুলতে সাহায্য করবে এবং আপনার রাশি অনুযায়ী আপনারও ভাগ্য বদলে যেতে পারে আপনারা যদি এই শুভ সংখ্যাগুলি দেখে একটিবার লটারির টিকিট কেটে ফেলতে পারেন চলুন এবার আপনাদেরকে জানে দিই যে আপনার রাশি অনুযায়ী আপনার সেই শুভ সংখ্যাগুলি কি যেই সংখ্যাগুলি দেখে আপনারা লটারি কাটলে ভাগ্য আপনার খুলতে বেশি সময় লাগবে না ধনু রাশির জাতক জাতিকাদেরকে বলবো আগামী কাল, নয় আগস্ট পবিত্র রাখি পূর্ণিমা ও শ্রাবণ পূর্ণিমার শুভ সংযোগে আপনারা যদি আপনাদের ভাগ্য খুলতে চান তাহলে এই ধনুরাশির জাতক জাতিকাদেরকে এখন যে সংখ্যাগুলি বলছি এই সংখ্যাগুলি অবশ্যই মনোযোগ সহকারে শুনুন শোনার পর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন আপনার জন্য শুভ সংখ্যাগুলি হল দুই একুশ তেইশ একান্ন একষট্টি চৌষট্টি দুই একুশ তেইশ একান্ন একষট্টি চৌষট্টি এই নাম্বারগুলো আপনার জন্য খুবই লাখি নাম্বার এই নাম্বারগুলি দেখে লটারির টিকিট কাটলেই ভাগ্য খুলে যাবে আপনার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন